নমস্কার বন্ধুরা, welcome back to my channel easy recipe. আজকে আমি রান্না করে দেখাবো ইলিশ মাছের ঝোল। পাতলা করে অল্প মশলা দিয়ে খুব সহজে এইভাবে ইলিশ মাছের ঝোলটা রান্না করে দেখাবো। এটা স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। এই গরমে অল্প মশলা দিয়ে এইভাবে ইলিশ মাছের ঝোলটা কিন্তু আপনারাও রান্না করে খেতে পারেন। এমনিতে ইলিশ মাছ সবাই রান্না করতে পারেন, তবে দেখা যায় এক একজন এক একভাবে রান্না করে আর এর স্বাদটাও এক এক রকম হয়ে থাকে। তবে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন কিভাবে আজ আমি এই ইলিশ মাছের ঝোলটা রান্না করি দেখে নেওয়া যাক। ইলিশ মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি 6 পিস ইলিশ মাছ নিয়েছি এবং মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ নিয়েছিলাম, মোট 6 পিস হয়েছে। মাথাটাকে বাদ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় যে ইলিশ মাছটা আছে বা ছোট মাছ আছে সেই মাছটা দিয়েও কিন্তু ইলিশ মাছের ঝোল রান্না করে নিতে পারেন। এই মাছটাকে আমি হালকা একটু ভেজে নেব। এর জন্য সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে আমি মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আর ইলিশ মাছটাকে আমি ভেজে রান্না করব, তারপর ঝোলে দিব। আপনারা চাইলে এই মাছটা কিন্তু কাঁচা অবস্থাতেও ঝোলে দিতে পারেন, তবে আমি এখানে মাছটাকে ভেজে তারপর ঝোলে দিব। এখানে চুলায় প্যান বসিয়ে প্যানে সামান্য একটু তেল গরম করে নিয়ে তারপর আমি ইলিশ মাছটাকে ভেজে নিয়েছি। ইলিশ মাছের ঝোলটা আপনারা চাইলে সরিষার তেলে বা সয়াবিন তেলে যে কোনো একটাতেও করতে পারেন। আমি আজকে সয়াবিন তেলে এই ইলিশ মাছের ঝোলটা রান্না করে নিচ্ছি। এই মাছের তেলের মধ্যেই কিন্তু আমি মাছের ঝোলটা রান্না করে নেব আর ফোড়নটা দিয়ে নেব। এর জন্য দুটো তেজপাতা দিয়েছি, দুটো শুকনো মরিচ, লবঙ্গ, এলাচ, দারুচিনি আর গোটা সামান্য জিরা। এবার এই মশলাটাকে হালকা একটু তেলের সঙ্গে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এবার ভালো করে নেড়েচেড়ে এই পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব লাল করে। তারপর দিয়ে দিব 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা। হালকা একটু নেড়েচেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লবণ, 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এই মশলাটাকে কষাতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য আমি এখানে একটু জল ব্যবহার করছি। তারপর হালকা একটু নেড়েচেড়ে এই মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। যখন দেখবেন এরকম তেলটা ছেড়ে দিয়েছে তারপর কিন্তু এখানে ঝোলের জন্য জলটা ব্যবহার করতে হবে। আর যার যার পছন্দ অনুযায়ী ঝোলটা দিতে পারেন বা জলের পরিমাণটা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। এখানে আমি দিয়েছি 1.5 কাপের মতো জল। তারপর ঝোলটা যখন ফুটে উঠবে তারপর এর মধ্যে আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব।
আর এইভাবে কিন্তু ইলিশ মাছের ঝোলটা যেমন স্বাস্থ্যকর, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। খুব সহজে করে নেওয়া যায় অল্প কিছু উপকরণে এবং মশলায় খুব সহজে। একবার হলো বাসায় ট্রাই করবেন এভাবে রান্না করে খাওয়ার জন্য। আর এরপর যখন আমার এই ইলিশ মাছের ঝোলটা প্রায় হয়ে আসবে নামাবো, তার কিছুক্ষণ আগে হাফ চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া আর 4-5টার মতো কাঁচামরিচ একটু চিড়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আমি কিন্তু চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব এই ইলিশ মাছের ঝোলটা। আজকের এই ইলিশ মাছের ঝোলের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এসেছে আর খেতেও কিন্তু খুব মজার হবে। খুব সহজে এইভাবে ইলিশ মাছের ঝোল রান্না করে নেওয়া যায়। আর আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন, রেসিপিটি আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন এবং Easy recipe চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।